GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং অপরকে দেখতে সাহায্য করুন। আপনিও আপনার এলাকা থেকে সব ধরনের জনস্বার্থে খবর পাঠাতে পারেন স্ক্রলে দেওয়া নম্বরে, পরিচয় গোপন থাকবে। এবার খবর বিস্তারিত। করবুক মহকুমার অধীন এবং অমরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতের জাতীয় আয়ের উৎস এবং ত্রিপুরার ভূস্বর্গ ডুম্বুর জল বিদ্যুৎ কেন্দ্র ও নারকেল কুঞ্জের প্রবেশপথ যতনবাড়ি, যতনবাড়ি প্রাণকেন্দ্রে সমাজের প্রয়োজনের ভিত্তিতে বহু বৎসরের পুরানো বহুমুখী সামাজিক সম্রাট যুব সমাজ ক্লাব। এই ক্লাবের উদ্যোগেই আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে সমাজের যুবক যুবতীদের সুশিক্ষা, সুচিন্তা, সুস্বাস্থ্য গঠনের মধ্য দিয়ে ন্যায় অন্যায় বিচার বিশ্লেষণ এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে ওঠার আহ্বান জানিয়ে ক্লাবের সভাপতি সুরজিৎ দেব এবং ক্লাবের সম্পাদক রামু সরকার এবং খেলা পরিচালক কমিটির সম্পাদক মিল্টন চাকমা এক সাক্ষাৎকারে বলেন,
টুর্নামেন্ট হতে চলছে, কিন্তু মাঝখানে আমাদের করোনা প্যান্ডেমিকের জন্য বন্ধ ছিল 2 বছর অবধি। তো তার পরিপ্রেক্ষিতে এবছর আমরা শুরু করেছি আবার নতুন করে। কিন্তু আমরা ইউজুয়ালি এটা হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এটা উদযাপন করা হয়, কিন্তু বন্যা, কি বলে, ডিজাস্টারের জন্য কিছুদিন আগে যে হয়েছে, সেটার জন্য আমাদেরটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। আর নর্মালি আমাদের একটা লিগ টুর্নামেন্ট হতো, এবার নকআউট করছি এই জন্য যে time is very short. তো আমাদের 16তম, মাঝখানে 2 বছর গ্যাপ ছিল।
তো আপনাদের কতটা টিম এখানে লিস্টেড হয়েছে?
এখনও অবধি আমাদের 16টা টিম লিস্টেড হয়েছে, যার মধ্যে আমরা daily phone call পাচ্ছি, কিন্তু আমরা অ্যাকোমোডেট করতে পারছি না। দেখা যাক কতটুকু অ্যাকোমোডেট করা যায়, কারণ ডেট আমাদের আছে 30 তারিখ অবধি। 30 তারিখ অবধি খেলাধুলা চলতে থাকবে।
এই ক্লাবের একটা খুব সুনাম রয়েছে, আপনারা বিশেষ করে এই এলাকার মানুষ জানে যে সমাজ সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত। তো এই খেলাধুলার মধ্য দিয়ে আগামী দিনের যুব সমাজকে আপনারা কি আহ্বান জানাবেন?
খুব ভালো প্রশ্ন। আপনারা তো দেখেছেন, কি বলে, বিগত কিছুদিন আগেও যে যারা বন্যা কবলিত হয়েছেন, আমাদের ক্লাব থেকে কিভাবে দাঁড়িয়েছে এবং অনেক রেস্কিউ করা হয়েছে, With the help of NDRF and SDRF এবং আমাদের fire service department, local administration, ওদেরকে সহ অনেক হেল্প করা হয়েছে। এই খেলাধুলা is, sports হচ্ছে আমাদের মানে যুব সমাজের জন্য একটা মিডিয়াম, যেটা দিয়ে যুব সমাজ উন্নতি করবে। এবং আমরা চাই যে আগামী দিনের প্রজন্ম ওরা যাতে সুস্বাস্থ্য এবং সুচিন্তা ভাবনা নিয়ে যাতে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। এবং আপনারা জানেন সবাই, বর্তমানে যে পরিস্থিতি চলছে, স্পেশালি আমাদের ত্রিপুরায় যেরকম ড্রাগ এডিকশন এবং এটা যেভাবে যুব সমাজরা কবলিত হয়েছেন, plus social media এবং মোবাইল যেভাবে ইয়ে করছে, তারপরে সেটার জন্য আমরা চাচ্ছি যে যুব সমাজকে আমরা কি করে আবার ক্রীড়া এবং স্পোর্টসের মধ্যে আনতে পারবো, সেটার এনকারেজমেন্ট করার জন্য আমরা এটাকে আরও উদ্যোগ নিয়েছি। এবং যত, কি বলে, এত ন্যাচারাল ডিজাস্টার হওয়ার পরিপ্রেক্ষিতেও আমরা চাচ্ছি যে, এবং এখনও অবধি চলছে আমাদের, কি বলে, ত্রাণ চলছে এবং অনেক আমাদের এলাকাবাসী এখনও ত্রাণ শিবিরে রয়েছেন। তার পরিপ্রেক্ষিতেও আমরা চাচ্ছি যে এই সমস্ত ইয়ের মধ্য দিয়েও আমরা যাতে যুব সমাজকে একত্র করে এবং আমাদের পুরো সমাজটা যাতে কিছুটা স্পোর্টস এন্টারটেইনমেন্ট পায় এবং এটার মাধ্যমে যাতে আমরা সবাই আবার একত্রিত হয়ে কাজ করতে পারি, সমাজটাকে কি করে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চিন্তা ভাবনা করে আমরা খেলাটাকে একদম প্রায়োরিটি বেসে অর্গানাইজ করেছি।
ধন্যবাদ।
Thank you so much.
ক্লাবের আপনাদের বিশেষ উল্লেখযোগ্য সোশ্যাল ওয়ার্কের মধ্যে কি কি থাকছে এবং কি কি আপনারা করে থাকেন সময় উপযোগী, আর এই বন্যা ত্রাণ তহবিলের জন্য আপনারা কি উদ্যোগ গ্রহণ করেছেন, কিছু দিতে পারবেন কিনা সিএম এর ত্রাণ তহবিলে?
আমরা যতটুকু পারি চেষ্টা করে যাচ্ছি, যে যেখান থেকেই ফিজিক্যালি হোক, ফাইন্যান্সিয়ালি হোক, যেভাবেই পারি আমরা ত্রাণের চেষ্টা করে যাচ্ছি। এবং আমরা খুবই আশাবাদী, আমরা যদি ভালো স্পন্সরশিপ পেয়ে যাই এবং যেভাবে চলছে, ফাইনাল ম্যাচের দিন আমরা খুবই আশাবাদী, আমরা কিছুটা অ্যামাউন্ট মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা আমাদের বন্যা কবলিত ওদের ভাই বোনদের জন্য আমরা কিছুটা ত্রাণ তহবিলে দিতে পারবো।